গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। আর আজকে হলো শুক্রবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি আছি হলো এখন রান্নাঘরে, সকালের ব্রেকফাস্টের জোগাড় করছি। আর এখন এদিকে দেখো বেগুন ভাজি বসিয়েছি, এটা এখানে বেগুন ভাজি করছি। আর ওদিকে দুপুরেরও রান্নার কিছু জোগাড় মানে করাই আছে, মা কিছুটা করে রেখে গেছে, আর কিছুটা কি দুপুরের রান্নার জোগাড় সবটাই করে রেখেছে মা, শুধু এখন রান্নার বাকি আর কি। আর এদিকে কুকারের মধ্যে ডাল বসানো আছে, মানে ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো ডাল হয়ে গেছে। আর দেখো চুলা বন্ধ, 3টা সিটি মারা হয়ে গেছিলো, ওই জন্য বন্ধ করে রেখে দিলাম। আর এখন ভাবলাম বেগুনটা আগে ভাজা করে নিই। খালি বেগুন ভাজা না, সকালের ব্রেকফাস্টে অনেক কিছুই আছে। আলু ভাজিও করেছি অল্প করে, আবার লাউয়ের ঝোলও করেছি, বাবার জন্য লাউয়ের ঝোল করেছি, বাবা লাউয়ের ঝোল দিয়ে রুটি খাবে। আর আলু ভাজি করেছিলাম, বড় ছেলেকে টিফিনে দিয়েছিলাম আলু ভাজি, আর মেজোজনকে দিলাম হলো গোলা রুটি বানিয়ে দিয়েছি একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর অল্প আলু ভাজি রেখে দিলাম। আর এখানে অল্প বেগুন ভাজি করছি মার জন্য আর ভাইয়ের জন্য। আর আলু ভাজি আছে, ওটা দিয়ে আমিও আলু ভাজি দিয়েই খেয়ে নেব। আর তোমাদের ছোট্ট নিক, ওকেও আলু ভাজি দিয়েই রুটি দিয়ে দেবো। বেগুনটা একটু উল্টিয়ে দিই, বেগুনের এক পিঠ ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো বেগুন ভাজি হয়ে গেল। আর এদিকে বাবাও ফ্রেশ হয়ে আসছিলো, তো মা বাবাকে রুটিটা বানিয়ে দিয়ে দিয়েছে লাউয়ের ঝোল দিয়ে। আর এদিকে দেখো এখন আমি দুটা আটা বেলে রাখলাম, কারণ এখন ভাইকে দেবো আর মাকেও দেবো। তো মা একটু বাইরে গেছে। আর এদিকে দেখো এই যে দুপুরের জন্য বললাম না রান্নার সব জোগাড় আছে। এই দেখো এখানে হলো কপি, না কপি না, এটা মূলোর, সব মূলোর ডাঁটা, এগুলো মূলোর ডাঁটা চচ্চড়ি হবে, তো সিদ্ধ বসানো হচ্ছে। আর কি বাবা, আর এদিকে দেখো আমার ছোট্ট বাবাও নিনি করে উঠে আসলো। হ্যাঁ যা দিবানে গিয়ে শুয়ে থাকো, যা আমি আসতেছি। এই মাত্র উঠে চলে আসছে আমার কাছে। আর তোমাদের কি বলছিলাম যে এই যে শাক, দুপুরে রান্নার কথা বলছিলাম, তো এই যে শাকটাও মা কালকে রাত্রেই পরিষ্কার করে রেখে দিয়েছিলো, তো আমি সকালবেলা জল দিয়ে রাখলাম। আর এদিকে দেখো শাকের জন্য রসুন ছোলা আছে, আর এদিকে দেখো তিতা করলা ও ভাজি হবে। আর এখানে আছিল লাল চা, বাবাকে দিয়েছিল মা, আর এটা রাখা আছে বাটিটা, কারণ আমি ভাবছি কি একটু লাল চা খাবো, ইচ্ছা করছে আর কি খেতে, তো একটু লাল চা খাবো। তো দেখো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে তাওয়া পুরো গরম হয়ে গেছে, রুটি একটা দিয়ে দিই, দিয়ে দিলাম। তাওয়াটা ভীষণ গরম হয়ে গেছে, একটু বেশি গরম হয়ে গেছে তাওয়াটা।
তো আর এদিকে দেখো সাথে এই যে অল্প পাবদা মাছ আছে, চচ্চড়ি করে নেব। তো দেখি কতটুক হয়, এক বেলার হলে এক বেলারই করবো, আর পরের বেলার জন্য পিচ বেলার জন্য এসে করবো, ডিম করে নেব। তো দেখা যাক কতটুকু হয়, আগে দেখে নিই। একটা রুটি হয়ে গেছে, আর এই দেখো আর একটা রুটিও হয়ে গেল। আর এদিকে মূলো ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। তো ওকে দিয়ে মানে ভাইকে দিয়ে আর কি, তারপরে মার জন্যও করব। শোনা না, জলটা খাও, চলো জল খায় না তারপরে মুখ ধোবো বাবা। ওর জল পিপাসা লাগছে, ঘুমের থেকে উঠেই জল পিপাসা লাগছে। তো চলো যাই, গিয়ে এখন মারটা বানাই, মাকে দিয়ে তারপরে ওকে মুখ ধোয়াবো, মুখ ধোয়াই দিয়ে তারপরে ওকেও খাওয়াবো। ওকে তো বললাম রুটি দিয়ে আলু ভাজি খাওয়াবো।
দুপুরের রান্নাটাও আমি চাপিয়ে দিয়েছিলাম। তো দেখো অনেক কিছুই রান্না হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। আর কি কি হয়েছে সেটা আগে দেখো। তো এদিকে দেখো বন্ধুরা শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে। আর সাথে এখন আমি বসিয়েছি হলো মোলা ডাঁটা চচ্চড়িটা। তো মোলা ডাঁটা চচ্চড়ি আর সাথে অল্প ডিম সিদ্ধ। ওই যে বললাম না যে মাছে তো পুরো হবে না, একবেলার হবে, তো ওই জন্য ডিমটাকে সিদ্ধ করে রেখে দেবো। তো মা বলেছে চচ্চড়ি করতে না, কারণ রাত্রেবেলা কে আর মানে এতটা ঝোল টোল ওরকম কেউ খেতে চায় না, তো ওই জন্য আমি খালি ডিমটাকে সিদ্ধ করেই রেখে দেবো। আর এদিকে দেখো চচ্চড়িটাও মোটামুটি হয়ে আসছিলো, তো একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে দেখো সর্ষাটাও মানে একটু সর্ষে বাটাটাকে জল দিয়ে একটু গুলিয়ে রেখে দিলাম। আর এদিকে মাছটা আছে, তো মাছটা তো মানে ঠান্ডা হয়েছিল যেহেতু ফ্রিজে ছিল ওই জন্য, তো ঠান্ডাটা এখন কেটে গেছে, তো ওই জন্য চচ্চড়িটা নামিয়ে তারপরে মাছটা করব। আর ধনে পাতা রেখে দিয়েছি দুই ভাগে, একটা হলো মাছের আর একটু হলো চচ্চড়ির। আর এদিকে দেখো বন্ধুরা কাকা আর ভাইস্তাতে খেলা হচ্ছে, আর এদিকে কার্টুন দেখছে আর মানে খেলছে। আর বাবা এদিকে বাইরে দেখো জল দিচ্ছে। আর একটা কাণ্ড কি, মা বলেছে যে জলটা মানে কি মানে ওইভাবে দিতে না, মানে পাইপ দিয়ে শুধু বাগানেই দিতে। কারণ কি বাবা যখনই মানে জলের এরকম পাইপ পায় মানে জল ছাড়া হয়, তো বাবা মানে পুরো বাগান থেকে নিয়ে বারান্দা উঠোন পুরো একদম মানে ধোয়ায় দেয়। মানে জল পেলে বাবা মানে খুব একদম মানে এসে হয়ে যায়। তো ওই জন্য মা বলছে যে এখানে তো তোষক টোষক আছে, দেখো আবার ভিজায় দিও না কিন্তু। আর এদিকে দেখো বন্ধুরা আমাদের এখানে বলছে কি সবাই বাঘ বেরিয়েছে, এই যে ভাই দেখো দেখাচ্ছে সবাইকে, বলছে কি বাঘ বেরিয়েছে বাঘ বেরিয়েছে। এখন জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যা জানি না, কিন্তু সবাই বলছে। তো ওটাই বাবাকেও মা বলছে যে দেখো ওই যে বাঘ বেরিয়েছে বলে সবাই বলছে। তো মা বসে আবার সেলাই করছিলো বড় নাতির মানে ফুল প্যান্ট, ওটা একটু মানে এসে হয়ে গেছিলো, তো ওটাই মা সেলাই করছিল আর ঘরও মুছছিলো, মুছতে মুছতে পরে ওটাকে নিয়ে সেলাই করতে বসে পড়েছিলো। তো ওটা সেলাই হয়ে গেছিলো মার, এখন মা মুছবে। আর আমি এদিকে রান্নাটা বসে রেখে গেছিলাম। তো চলো বন্ধুরা আগে রান্নাটা সেরে নিই, তারপরে কথা।
রান্নাবান্না সেরে একেবারে দেখো স্নান টান সেরেও চলে আসলাম। রান্নাঘর পুরো আমি মুছেও নিয়েছি, রান্নাঘরের ফ্লোরও মোছা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর এখন আমি স্নান টান করে একদম রেডি, পুরো ফ্রেশ। কিন্তু এখনও ছেলেরা স্কুল থেকে আসেনি, আজকে অনেকটাই টাইম হয়ে গেছে, মানে 2:30টার উপরে বেজে গেছে, মানে 2:30 কি 2:40 এরকম টাইমে চলে আসে স্কুল থেকে। তো আজকে দেখি এখনও অবধি স্কুল থেকে আসেনি কেন বা, তার মধ্যে আবার ছোটো জনও গেছে, তোমাদের দাদাভাইও গেছে, ছোটো ছেলেও গেছে, মানে আজকে সবাই গেছে আর কি, দুই দাদাকে দুই ভাইকে আনতে। তো এখন দেখি ফোনটা করব বড়জনকে, তোমার দাদাভাইকে ফোনটা করব, করে দেখি কি বলে, এত লেট কেন হচ্ছে, কারণ এতটা লেট তো হয় না, আজকে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এখন 2:45টার উপরে বাজে। তো যাই চলো বাইরের দিকে যাই, গিয়ে দেখে আসি। মা বাবা সবাই বসে আছে, বাবারও স্নান টান সব হয়ে গেছে, বাবাও বসে আছে। তো চলো যাই, ভাত দেবো সবাইকে। এই দেখো তোমাদেরকে বলে আমি বের হলাম, এই যে দেখো ছেলেরা স্কুল থেকে চলে আসছে।
এই বন্ধুরা এখানে আসো,
ওই দেখো কি আনছে, এত লেট ওই জন্য হয়ে গেছে।
এখানে আসো না, একটা জিনিস দেখাবো, একটা সারপ্রাইজ আছে, এখানে আসো না।
কি দেখাবো? তুমি জুতো খুলো আগে, ঘরে ঢুকো তারপরে। ঠিক আছে আমি সারপ্রাইজ দেখাবো, তুমি আগে জুতো খুলো। দেখো এত দেরি কেন হয়েছে, কি নিয়ে আসছে দেখো।
একটা মুরগি তিনটা মাথা।
ওই দেখো, ওই যে খাঁচাতে ঢুকাবে। আসো আসো ভিতরে আসো, মুরগিগুলোকে খাঁচায় রাখবে যখন তখন যাবা হবে। মুরগিগুলো এখন খাঁচায় ঢুকবে। আসো, কী হলো নিক, আসো আসো, জামা কাপড়গুলো ছাড়িয়ে দিই।
বাচ্চাদের স্নান টান হয়ে গেছিলো, তো ওদেরকে নিয়ে বসে পড়েছিলাম খাওয়াতে। আর দুই ছেলেকে আগে নিয়ে বসেছি, পরে বড়জনকে খাওয়ালাম, কারণ ও তো আবার ওষুধ খায় ওই জন্য। আর এদিকে বাবা মা তোমাদের দাদা ভাই সব বাইরে হয়ে গেছিলো, ভাইয়েরও হয়ে গেছিলো, শুধু আমি বাকি ছিলাম। তো বড় ছেলেকে খাইয়ে দিয়ে আমিও নিয়ে বসে পড়লাম। আর তোমাদেরকে তো বলতে ভুলে গেছিলাম তিতা করলা ভাজার কথাটা। তো তিতা করলা তো ভাজা করেছি, কিন্তু তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। তো এখন তখন নিয়ে বসে পড়েছি খেতে। তো তিতা করলা দিয়ে খেয়ে এখন শাক দিয়ে খাচ্ছি। তো মোটামুটি তিতা করলা ভাজি, শাক আর মাছটা তো হয়েইছে আমাদের রান্নায়, কিন্তু এই যে আলু ভাজি আর বেগুন ভাজি এটা সকালের ছিল, তো ওই জন্য অল্প আলু ভাজি ছিল, তো বড়জনকে আর বাকি দুজনকে দিয়ে আমিও অল্প নিয়ে নিলাম, আর একটা বেগুন ভাজিও নিলাম। তো মোটামুটি সবটাই নিয়ে বসে পড়েছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে। তো এদিকে দেখো বন্ধুরা, ভাই আর মেজো ছেলে ওরা রেডি হয়ে গেল, কারণ ওরা আজকে চলে যাবে তেজপুর। তো ওরা প্রত্যেক সপ্তাহে শুক্রবারে চলে যায়, শনি রবি মেজোজনের আর্ট ক্লাস থাকে, ওই জন্য একবারে শনি রবি করায়, তারপরে হয় অনেক সময় রবিবারে বিকালে চলে আসে।
না হলে সকালে সোমবারে সকালে আসে একবারে স্কুলের টাইমে এসে তারপরে একবারে স্কুলে চলে যায় রেডি হয়ে। তো এদিকে দেখো ওরা রেডি পুরো এখন বেরিয়ে যাচ্ছে। এদিকে ছোটো জন বাই বাই করে দিচ্ছে, আবার ছোটো জন আবার ওর আম্মাকে বলছে তুমি কোথায় যাচ্ছ, ও ভাবছে কি না আম্মা চলে যাচ্ছে। তো ওই জন্য আম্মাকে জিজ্ঞাসা করছে আম্মা তুমি আসো, পরে মা বলছে না আমি চলে যাই। তো ওই জন্য ও দেখো এখানে দাঁড়িয়ে আছে আর আমাকে বলছে মা আম্মা কোথায় যায়, আমি বলছি কোথাও যাবে না, আম্মাও চলেই আসবে এখন। তো ওই জন্য ও দেখছে যে দাদুও গেছে আম্মাও গেছে, ও ভয় পাচ্ছে। তাই আমি বললাম এই যে কেউ যাবে না, ওরা সবাই চলে আসবে। তো একটু সময় এখন ওরা খেলুক, আর মা এখন সন্ধ্যা দিতে যাবে। তো ওরা বেরিয়ে গেছে, এখন মা সন্ধ্যা দিতে যাবে, কারণ সন্ধ্যা দেওয়া মানে সন্ধ্যাটা যদি দেওয়া হয়ে যায় তখন তো যেতে পারে না সন্ধ্যা দেওয়ার সময়। ওই জন্য মা বললো আগে তোরা বেরিয়ে যা, তারপরে না হয় আমি সন্ধ্যাটা দেবো। তো ওদিকে মা চলে যাবে সন্ধ্যা দিতে, আর এদিকে দেখো ছুট করে নিয়ে আমি আসছি, কারণ ওকে একটু গরম কাপড়গুলো পরিয়ে দেবো। তো ও আগে চপ্পল পরছে, আমি চপ্পল না আগে উপরে ওঠো, তোমাকে আমি সোয়েটারটার প্যান্টটা পরিয়ে দিই, তারপরে চপ্পলটা পরো। তো দেখো সব কিছু পরানো হয়ে গেল।
দেখো বন্ধুরা কি নিয়ে বসলাম, কেক নিয়ে বসলাম। কেকটা নিয়ে বসারও কারণ আছে, আর কারণটা হলো এটা মানে বড় ছেলে ওর মানে ছোটো জনের জন্য নিয়েছিল আর কি। তো বড়জন একটা চকলেট কেক নিয়েছিল, চকলেট কেক নিয়েছিল বলে তো ভেবেছে কিনা ভাইও খাবে হয়তো, তো ওই জন্য ওর জন্য এই কেকটা নিয়েছিল। কিন্তু ও কেক খাবে না, ও বিস্কুট খাবে, আর ওরিও বিস্কুট খাবে, চকলেট বিস্কুট খাবে, যার জন্য
কে খাবো তো কে খাবো?
হ্যাঁ তো ওরিও বিস্কুট খাবে, ওই জন্য আর কেকটা খাবে না বলেছে। কিন্তু কেকটাকে মানে ও খাবে না বলতে বলতে কেকটাকে দেখো এন দিয়ে এই যে ছিঁড়ে দিচ্ছে, দেখছো এই যে এই জায়গাটা, তো ফট করে ছিঁড়ে ফেললো। তো এটাকে তো আর রাখা যাবে না, ওই জন্য ভাবলাম কি যে আমি নিয়ে নিই, তো খেয়ে নেব। আর এদিকে মাও সন্ধ্যা টন্ধা দিয়ে আসছিলো, তার মানে আমি আবার বাবার জন্য চা বসিয়েছিলাম, দুধ গরম বসিয়েছিলাম, তো দুধটা তো গরম হয়ে গেছিলো, তো চা বানিয়ে দিলাম বাবাকে। বাবা চা দিয়ে চানাচুর দিয়ে খেয়েছে। আর তার 10-15-20 মিনিট পর তোমাদের দাদাভাইও চলে আসছিলো, তো ওকেও আবার একটু দুধ, আর ও আবার চানা খায়নি, ও বাদাম খেয়েছে। তো সবাইকে কিছু না কিছু একটু দিয়ে মানে বিকালের জল খাবারটা সবাইকে দিয়ে দিলাম। তারপরে আবার মা চলে আসলো, পরে মাকেও একটু চা আর বিস্কুট দিয়ে দিলাম। দিয়ে টিয়ে তারপরে এসে একটু সময় আবার ভিডিও সিডিও বানালাম। এই যে দেখো না একটু সাজুগুজু করলাম, তো একটু ভিডিও বানালাম, বানিয়ে টানিয়ে এখন ভাবলাম যে না কেকটা পড়ে আছে এটা খেয়ে নিই, নাহলে এইভাবেই পড়েই থাকবে। তো ওই জন্য নিয়ে এখন এই যে এখানে এসে বসলাম। আর বড়জন পড়তে বসেছে, ও ডাইনিংয়ে পড়তে বসেছে ওর পাপার সাথে, আর ওর পাপা গেছে ওর কাছে আর কি। তো আমি বললাম তুমি পড়াশোনাটা করো, আমি পরে আসবো। তো আমি ভাবলাম রুমে বসে এটা খেয়ে নিই। আর এদিকে ছোটোজন বসে এই যে দেখো টিভি দেখছে, কার্টুন দেখছে, ওই জন্য ওর সাথে আমি বসে আছি। তো বললাম পড়তে বসবা না, পড়তে বসবা না, পড়তে বসবে কি না জিজ্ঞাসা করলাম, তো বলে কি একটু কার্টুন দেখবে তারপরে বসবে। আর এখন জিজ্ঞাসা করছি, দেখো কিছুই বলছে না, না আজ না কিছু বলছে না। তো চলো আগে এটা খেয়ে নিই, তারপরে দেখি যদি বসাতে পারি একটু নিয়ে একটু বসাই। কালকে আবার পড়তে বসেছিল, তো কালকে একটু পড়তেও বসেছে, আবার একটু লেখেওছে। তো আবার দেখি আজকে কি করে। তার আগে চলো বন্ধুরা এটা আগে খেয়েই নিই।
তো বন্ধুরা দেখো চলে আসলাম একেবারে রাতের ভাত বাড়তে। তো কিছুটা সময় বসেছিলাম একটু, আর আজকে আর মানে বড়জনই পড়াশোনা করলো, ছোটোজন আর আজকে পড়াশোনা করলো না। ও বলছে কি না ও পরে করবে বলেছিল, তো ও বলছে এখন আর করবে না। তো ওই জন্য আমিও আর জোর করি না, আমি থাক কালকে তো পড়াশোনা করেইছে, আজকে একটু রেস্ট ওর জন্য। তো ওই জন্য ওর সাথে বসে বসে অল্প টিভি দেখছিলাম। তো তখনই দেখি অনেকটাই টাইম হয়ে গেল, তো ওই জন্য চলে আসলাম। ভাবলাম ভাতটা বেড়ে ফেলি, সবাইকে দিয়ে দিই। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের বাবার আর হলো ছোটো ছেলের জন্য ভাতটা বাড়লাম, বড় ছেলে ওষুধ খাচ্ছে ওই জন্য ওরটা বাড়িনি, তো ওই জন্য বাকি তিনজনেরটা বেড়ে ফেললাম। এখন নিয়ে যাব, আগে ছোটোজনকে খাওয়াবো তারপরে বড়জনকে।
আসলাম একেবারে খাওয়া দাওয়া সেরে, আর এখন বসে টিভি দেখছি একটু সময়। এই দেখো একটু সময় টিভি দেখছি আর জল খাচ্ছি, জলটা নিচে রাখা আছে তো জল খাচ্ছি। আর ওদিকে আমার চুটকু গেছে ঘুমাতে ওর পাপার সাথে।
ঘুমাই নাই।
ওই যে ঘুমাও নাই তো, ওইটাই বললাম যে তুমি ঘুমাইতে গেছো, মানে কি ঘুমিয়ে পড়েছিল। হ্যাঁ, তো ফট করে দেখি সোয়েটার খোলা হয়নি, আর সোয়েটার পরে তো আর ঘুমাতে হয় না, ওই জন্য আবার ডেকে উঠালাম। তো মাত্র চোখটা আর কি লেগেইছিল ওর, তো উঠায় ওই যে এখন সোয়েটার ফুল প্যান্ট এগুলো খুলে দিলাম, হাফ প্যান্ট পরিয়ে দিলাম। তারপরে ওই যে এখন বললাম যাও এখন গিয়ে নিনি করে দাও।
ঠান্ডা লাগে।
হ্যাঁ ঠান্ডা নাকি কমন গায়ে দিয়ে নিনি করে দাও।
ঠান্ডা লাগে।
আর বড়জন গেছে বেবি রুমে। আর আজকে তো ও একলাই ঘুমালো, ও কালকে মেজোজনকে নিয়ে ঘুমিয়েছিল, বড়জন আর মেজোজন দুজন মিলে ঘুমিয়েছিল, আজকে একলাই ঘুমাচ্ছে। আর মা বাবা সবাই চলে গেছে ঘুমাতে। তো আমি এখন একটু বসলাম, ভাবলাম জলটা খেয়ে নিই, তারপরে যাব ঘুমাতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. আবার দেখা হবে কালকে। টাটা।